নমস্কার, welcome to my channel Yog Sadhana O Mukti Rita Sarkar. আজকের ভিডিও একটু অন্যরকম, আপনাদের খুবই ভালো লাগবে। অনেকে কমেন্টে লিখছেন অনেক দিন ধরেই, দিদি ফেস ফ্যাট ডাবল চিনের ভিডিও করুন। তা মোটা তো প্রত্যেকেই, প্রত্যেকে মানে অধিকাংশই মোটা। তাহলে শরীর যদি মোটা হয় তাহলে ফ্যাট তো মুখে লাগবেই না, ফেস ফ্যাট তো হবেই, সাথে ডবল চিনও হবে। তা বলে যে আপনি সব রকম রোগের ওপর ভিডিও দেখাচ্ছেন, যাদের ওজন বেশি হয়েছে ওজন কমানোর ভিডিও, যাদের ওজন কম আছে তাদের কিভাবে ওজন বাড়বে, sugar, thyroid, pressure, heart, lungs, kidney, এমন কোনো এক্সারসাইজ নেই যে আপনি দেখাননি। তার সাথে সাথে তো অতি অবশ্যই প্রাণায়াম, আসন, ব্যায়াম, সূর্য নমস্কার, জগিং এবং প্রতিটি জিনিস আপনি দেখিয়েছেন। কিন্তু দিদি ফেস ফ্যাটের এক্সারসাইজ কিন্তু আপনি দেখাননি, ফেস ফ্যাট ডবল চিন। দেখুন এই ফেস ফ্যাট কেন হয়, এই একটা মজার জিনিস না। শরীর যদি আপনার মোটা হয়, আরে বাবা সাথে সাথে তো ফেস ফ্যাট তো হবেই, ফেস ফ্যাট হবেই। আপনি নিজের চেহারা কমান, যে এক্সারসাইজগুলো আমি প্রতিদিন আপনাদের করাচ্ছি তার সাথে সাথে যদি আপনারা খাদ্য ঠিক রাখেন আপনার ফেস ফ্যাট অবশ্যই কমবে। তাহলে শরীরটা যদি আপনার কমে যায়, আপনার ওজন যদি কমে যায়, মুখ কিন্তু অটোমেটিকই ছোট হয়ে যাবে, অথবা যাদের লম্বা আছে তাদের সরু হবে। তা কি করে বাড়ে ওজনটা, বাড়ে কিভাবে না, যে ফেস ফ্যাট হচ্ছে কি কি কারণে হয়? দেখুন, যদি কিডনির সমস্যা হয় না, সেখানেও কিন্তু শরীর ফুলে যায়। আপনি যদি জল কম খান সেখানেও শরীর ফুলবে। যদি রক্ত শূন্যতা আপনার শরীরের মধ্যে দেখা দেয়, আপনার নিজেরাও লক্ষ্য করে দেখবেন তার চেহারাটা মোটা, মুখ টুক সব মোটা, খুব মোটা, কিন্তু তার শরীরে রক্ত নেই, হিমোগ্লোবিন তার শরীরে কম, সেখানেও কিন্তু আপনার ফেস ফ্যাট, মুখ আপনার, কেন শরীরের সাথে সাথে কিন্তু মুখ বড়। এবং লবণযুক্ত খাবার যদি বেশি খান, আরে বাবা চেহারা তো বাড়বেই, তার সাথে সাথে তো ফেস ফ্যাট হবে, ডাবল চিন হবে না। এবং আপনি যদি মিষ্টি বেশি খান, প্রতিদিনই মিষ্টি খাচ্ছেন, তরকারিতে মিষ্টি খাচ্ছেন, চায়ে মিষ্টি খাচ্ছেন, রসগোল্লা ছাড়া আপনি খাবার ডিনারের পরে আপনার দুটো রসগোল্লা চাই, আবার একটাতে মানে দুটো, তো অটোমেটিক তো আপনার চেহারা বাড়বে না। আপনারা তো সবাই জানেন, এখন আমরা প্রত্যেকে জেনে নিয়েছি যে চিনি খাওয়া বারণ। চিনি খেলে কিন্তু শরীরের অনেক এফেক্ট।
এবং তার সাথে সাথে কিন্তু অনেক রোগ দেখা দেয়। তাহলে আপনার যদি ডিনারের পরে, অনেকের আছে জানেন, আমারও আছে, আমি যার জন্য গুড় রেখেছি, গুড় আছে, মধু আছে। তা আমারও মনে হয় রাত্রিবেলা যখন একটু রুটি খাই, খাই তো দুটো রুটি 6টার সময় খাই, তা মনে হয় যেন একটুখানি মিষ্টি হলে ভালো হতো। সেটা কি মিষ্টি? আমি ঠিক হাফ চামচ আখের গুড় নিলাম, খাওয়ার ঠিক 40 থেকে 45 মিনিট পরে জল পান করি। তাহলে আপনি হেভি খাচ্ছেন, খেতে বসে আপনার কোনো ঠিক ঠিকানা হচ্ছে না। খাওয়ার পরিমাণটা কমান না, খাওয়ার পরিমাণ যখনই কমাবেন তখন আপনার ওজন কমবে, সাথে সাথে ফেস ফ্যাট এবং ডবল চিন কমবে। আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। কালকে একটা মেয়ের পরীক্ষা নিয়েছি, মেয়েটার বয়স মনে হয় 32, অনলাইন পরীক্ষা হচ্ছে, গালটা না মনে হচ্ছে ঠিক এত বড়। আমি বললাম তোর বয়স কত রে? বললো 32 বছর। বললাম ওয়েট কত? ও বলছে 60 ওয়েট, মনে হয় 60 হবে, একটু বেটে আছে, কিন্তু এত মোটা আর সব ফ্যাট। আমরা মোটা বলছি, আমরা তো মুখটা প্রথম মানুষের দর্শনধারী কোনটা? আপনার মুখ। তাহলে মুখটা দেখে কিন্তু আমি বলছি, অনলাইন পরীক্ষা হচ্ছে, মুখ দেখে বলছি তুই এত মোটা। তাহলে শরীরের তাকে যখন পুরোতে সে যখন ব্যায়াম করলো, শরীরের সাথে সাথে দেখলাম মেয়েটা কিন্তু ভীষণ মোটা। অতিরিক্ত যেমন ওজন কম ভালো না, ঠিক সেই রকম অতিরিক্ত ওজন বেশি ভালো না। তাহলে ওজন কিভাবে কমাবেন? ওজন যখনই কমাবেন সাথে সাথে কিন্তু আপনাদের ফেস ফ্যাটও কমবে এবং ডাবল চিন কমবে। তাহলে যে এক্সারসাইজগুলো আপনাদের ওজন কমানোর যে এক্সারসাইজগুলো আমি প্রায় দেখাই, প্রায় দিন দেখাই, এবং আপনার 7 ডেজ একটা চ্যালেঞ্জ ওয়েট লসের এক্সারসাইজ ছিল, তা সেগুলো তো অতি অবশ্যই করবেন। তার সাথে সাথে ডাবল চিন দেখে নিন, ফেস ফ্যাট কমানোর জন্য অনেকে বিভিন্ন ধরনের এক্সারসাইজ দেখায় গালে। এই এক্সারসাইজগুলো করলে কি হবে? এক্সারসাইজগুলো করলে আপনাদের ব্লাড সার্কুলেশনটা ঠিক হবে। আর কি ঠিক হবে? অক্সিজেনটা শরীরের মধ্যে, সারা শরীর এবং মুখের মধ্যে অক্সিজেনটা ভালোভাবে যাতায়াত করবে, আর কিছু না। অনেকে ফেস ফ্যাটের এক্সারসাইজ দেখায়, কিন্তু আপনাদের ফেস ফ্যাট কেন বাড়ে, ফেস ফ্যাটকে কিভাবে কমাবেন? পরিমিত জল খেতে হবে, জল পান করতে হবে। যা আবার অনেকে দেখুন, অনেকে মুড়ি খেতে ভালোবাসে, বলে আমি মোটা হয়ে যাচ্ছি, আমি না মুড়ি খাবো, মুড়ি খেয়ে। আরে মুড়ি খেলেও তো ওজন বাড়বে না। তোমার যে ওজন লাগাই তোমার চেহারা, তুমি যা খাচ্ছ, বেশি খাচ্ছ সেখানে ওজন কম বাড়ছে, তুমি কম খাচ্ছ, তাহলে তোমাদের এক্সারসাইজটা কিন্তু প্রতিটা দিন করতে হবে। এক্সারসাইজ বিনা কোনো ফেস ফ্যাট, ডাবল চিন কিছুতেই কমবে না। তাহলে শরীরের যখনই আপনি এক্সারসাইজ করবেন তার সাথে সাথে অটোমেটিক আপনার ফেস ফ্যাট কমবে, আপনার ডাবল চিন কমবে। দেখে নিন, প্রথম এক্সারসাইজ ব্রিদিং এর সাথে করবেন। প্রতিটি এক্সারসাইজ এই একেবারে মানে অমৃত সুধা, এর যে কি মূল্য, একদম সুধা, সুধা লোকে সুধা বলে না, এই হচ্ছে সেই সুধা যেটা আপনি ব্রিদিং এক্সারসাইজের সাথে করতে পারবেন। ব্রিদিং আমাদের ঈশ্বর, ভগবান, গুরু, মাতা, পিতা যা বলবেন, আমরা বেঁচে আছি ব্রিদিং এর জন্য। তাহলে প্রতিটি এক্সারসাইজ প্রত্যেকটি পয়েন্ট টু পয়েন্ট ব্রিদিং এর সাথে করবেন। আপনারা শুধু 7 দিন আজকের এক্সারসাইজটা শুধু করে দেখবেন, 7 দিনের মধ্যে কিন্তু আপনাদের ফেস ফ্যাট এবং ডাবল চিন কমবে। লম্বা করে শ্বাস নেবেন, শ্বাস সামনের যখন এক্সারসাইজ করবেন শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, পেছনের যখন এক্সারসাইজ করবেন শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, সামনের এক্সারসাইজ করবে না, হাড় নিয়ে পেছনের এক্সারসাইজ করবেন না। অতি অবশ্যই এক্সারসাইজ করার আগে এগুলো আপনাদের জানা দরকার। এবং এক্সারসাইজ করার আগে এক গ্লাস উষ্ণ জল পান করবেন। গরমকালে কিন্তু রুম টেম্পারেচারে জল পান করবেন, আর শীতকালে চেষ্টা করবেন রোদ্দুরে জল রেখে দেবেন, সেই জল পান করুন না, এতে তো দারুণ উপকার পাবেন। প্রথম এক্সারসাইজ, দৃষ্টি ওপরে, 10 সেকেন্ড হোল্ড করুন, 10 সেকেন্ড শ্বাসকে হোল্ড করুন, হোল্ড করুন, শ্বাস ছাড়তে ছাড়তে নামুন, আবার 10 সেকেন্ড, থুতনি কলার বোন, শ্বাস নিতে নিতে উঠুন, দৃষ্টি ওপরে আকাশের দিকে, 10 সেকেন্ড হোল্ড করা, শ্বাস ছাড়তে ছাড়তে নামুন, শ্বাসকে হোল্ড করুন 10 সেকেন্ড, লম্বা করে শ্বাস নিতে নিতে উঠুন, দৃষ্টি আকাশের দিকে, টান করুন। আপনারা বুঝতেই পারছেন ফেসের উপর কতটা চাপ পড়ছে। দৃষ্টি রাখুন অপর দিকে, 10 সেকেন্ড শ্বাসকে হোল্ড করুন। যারা হোল্ড করতে পারবেন না তারা নর্মাল ব্রিদিং করুন। শ্বাস ছাড়তে ছাড়তে নামুন, থুতনি আটকান, 10 সেকেন্ড, শ্বাস ছাড়তে ছাড়তে ওপরে উঠুন। শ্বাস নিতে নিতে উঠলেন, ছাড়তে ছাড়তে নামবেন। শ্বাস নিতে নিতে উঠছেন, শ্বাসকে ছাড়তে ছাড়তে নামছেন, নেবে এখানে হোল্ড করছেন, আবার লম্বা করে শ্বাস নিচ্ছেন, শ্বাস নিতে নিতে উঠছেন। পরের এক্সারসাইজ, ডান কাঁধ আর বাঁ কাঁধ, লেফট আর রাইট। শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন। এখানে এসে আপনি 10 সেকেন্ড শ্বাসকে হোল্ড করুন, দেখে নিন ভালো করে। শ্বাস নিতে নিতে আমি নেমেছি, শ্বাস ছাড়তে ছাড়তে উঠলাম। লম্বা করে শ্বাস নিতে নিতে নামুন, শ্বাসকে হোল্ড করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়ুন, মাথা সোজা। লম্বা করে শ্বাস নিন, হোল্ড করুন, মাথা সোজা, শ্বাস ছাড়ুন। লম্বা করে শ্বাস নিতে নিতে বাঁ কাঁধ, শ্বাস হোল্ড, মাথা সোজা, শ্বাস ছাড়তে ছাড়তে মাথা সোজা। ডান কাঁধ, যারা শ্বাসকে হোল্ড করতে পারবেন না তারা নর্মাল ব্রিদিং এ আসবেন। শ্বাস ছাড়তে ছাড়তে মাথা সোজা, লম্বা করে শ্বাস নিন, ডান কাঁধ বাঁ কাঁধ, শ্বাসকে হোল্ড করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। মাথা সোজা, ডান কাঁধ, শ্বাস নিতে নিতে নামুন। 1 2 3 4 5 6 7 8 9 10। মাথা সোজা, শ্বাস ছাড়ুন, আবার লম্বা করে শ্বাস নিন। বাঁ কাঁধ, 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে এসে মাথা সোজা রাখুন। কাঁধ আর মাথা পেছনে নিয়ে চলে যান, ডান কাঁধ আর বাঁ কাঁধ। ফেস ফ্যাট ডবল চেনের এক্সারসাইজ। কতটা ফেসের ওপর চাপ পড়ছে বুঝতে পারছেন। শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন।
মাথা সোজা। পরের এক্সারসাইজ, থুতনিকে এইভাবে রেখে দিন, বাঁ দিক দিয়ে ঘুরবেন, দৃষ্টি থাকবে কিন্তু বারবার ওপরের দিকে। নিতে নিতে বাঁ দিক দিয়ে দৃষ্টি ওপরে, শ্বাস ছাড়তে ছাড়তে নেমে যান। শ্বাস নিতে নিতে উঠুন, শ্বাস নিতে নিতে যান, দৃষ্টি আকাশের দিকে, শ্বাস ছাড়তে ছাড়তে নামুন, শ্বাস লম্বা শ্বাস, দৃষ্টি ওপরে, শ্বাস ছাড়তে ছাড়তে নামুন, কয়েক সেকেন্ড স্টে করবেন। শ্বাস নিন লম্বা, দৃষ্টি ওপরে, কয়েক সেকেন্ড স্টে, শ্বাস ছাড়তে ছাড়তে নেমে আসুন, লম্বা করে শ্বাস নিন আবার, শ্বাস নিতে নিতে উঠুন, ধীরে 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 দৃষ্টি রাখুন আকাশের দিকে। এখানে কয়েকটা সেকেন্ড একটু স্টে করবেন, তাহলে উপকার পাবেন কিন্তু অনেক বেশি। শ্বাস ছাড়তে ছাড়তে নেমে যান, ডান দিক দিয়ে চলে আসুন, শ্বাস নিতে নিতে চলুন, দৃষ্টি ওপরে রাখুন, শ্বাস ছাড়তে ছাড়তে নেমে আসুন, লম্বা করে শ্বাস নিতে নিতে উঠুন, কয়েক সেকেন্ড স্টে করুন আকাশের দিকে, চোখ বন্ধ করে শ্বাস ছাড়তে ছাড়তে নামুন, আবার লম্বা শ্বাস নিন, শ্বাস নিতে নিতে উঠুন, দৃষ্টি ওপরে, শ্বাস ছাড়তে ছাড়তে নামুন, শ্বাস নিতে নিতে উঠুন, দৃষ্টি ওপরে, ডাবল চিন, ফেস ফ্যাটের এক্সারসাইজ, শ্বাস ছাড়তে ছাড়তে নেমে যান। এখানে কয়েকটা সেকেন্ড একটু স্টে করুন। অনেকের সাথে সাথে যদি মাথা তোলে তাহলে মাথা ঘুরতে পারে। ভিডিও ভালো লাগলে দেখুন এত সুন্দর একটা এক্সারসাইজ যেটা খুব কম সময়ের মধ্যে আপনারা উপকার পাবেন, যেহেতু আপনারা প্রতিনিয়ত আমার সাথে আছেন, আমার সাথে এক্সারসাইজ করেন আপনারা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করুন, পরিবারের সাথে শেয়ার করুন, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন। এই ভিডিওটা কেন অনেকেরই কিন্তু ফেস ফ্যাট ডাবল চিন আছে, তাহলে চেষ্টা করুন আপনারা প্রত্যেকেই যেন ভিডিওটা দেখে সবাই উপকার পায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।